নমস্কার বন্ধুরা, আজকে আমি মাছ ভাপা করব। তার জন্য সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেবো আগে। না, অত জোরে জোরে বলছি শুনতে পাই না।
হুম।
পোস্তটা আমার বাটা হয়ে গেছে, সর্ষে পোস্তটা এবার আমি বাটিতে তুলে নেব।
হুম।
ভাপা ইলিশের জন্য সাধারণত আমরা ইলিশ মাছ খেয়ে থাকি, তো আজকে আমি রুই মাছের ভাপা করব। তার জন্য পরিমাণ মতো হালকা লবণ, চিনি একটু, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর এই সর্ষে পোস্ত বাটাটা দেবো। আর এখানে চেরা লঙ্কা আর ধনে পাতা আর টমেটো কুচি দেবো। সবগুলো একসাথে মেখে নেবো, মাছটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর একটু দেবো, একটু গরম মশলা দেবো, গন্ধটা উঠবে না মাছের।
হুম। হুম।
অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দেবো। মাছটা আমার মাখা হয়ে গেছে, এবার একটু তেল দেবো।
হরি গুরু গুরু হরি। বাবা বেগুন ভাজা।
এবার টিফিনেও একটু তেল দেবো। তেলটা চারিদিকে লাগিয়ে নেবো। মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে।
এবার শাক তুলব। শাক।
এবার দেখুন, এই ঢাকনাটা আমি বন্ধ করে দেবো, খুব টাইটভাবে বন্ধ করে দেবো। প্রেসার কুকারে আমি জল দেবো।
জয় গুরুদেব গুরু
জল দেওয়ার পরে এটা আমি ভরে দেবো আর ঢাকনাটা বন্ধ করে দেবো। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো।
আজ একবারে গরুর আজ মেলাই খাবার হয়ে গেল।
আমি কুকারে 3টে সিটি মেরেছি। 3টে সিটি দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখি এবার খুলে ঠান্ডা করে নিয়েছি, আমি জলে বসিয়েছিলাম। টিফিনটা এখন আমি খুলে দেখব। এই দেখুন, সাধারণত সবসময় আমরা ইলিশ মাছ পাই না, তাই আমি আজ রুই মাছের ভাপা ইলিশ দেখালাম। এই দেখুন।